একজন মানুষ যিনি বিশ্বাস করেন দারিদ্র্য কোনো অভিশাপ নয়, বরং এটি একটি মানবসৃষ্ট সমস্যা যার সমাধান সম্ভব। তার নাম ড. মুহাম্মদ ইউনুস। আর আজ আমরা জানব কিভাবে এই এক মানুষ বাংলাদেশের উন্নয়ন করে চলেছেন। ৭০-এর দশকে তিনি বুঝলেন, গরিব মানুষকে সাহায্য করার সবচেয়ে কার্যকর উপায় ক্ষুদ্র ঋণ, এবং সেখান থেকেই জন্ম নেয় গ্রামীণ ব্যাংক। লাখ লাখ নারী আজ আত্মনির্ভর শুধুমাত্র এই একটি ধারণার জন্য। ড. ইউনুস জানতেন, নারীর হাতে অর্থ মানেই একটি পরিবারের অগ্রগতি। তাই তার ঋণের ৯৭% গ্রাহক ছিলেন নারী, যাদের তিনি শুধু অর্থ দেননি, আত্মবিশ্বাসও ফিরিয়ে দিয়েছেন। এরপর আসে সোশ্যাল বিজনেস ধারণা, লাভ নয়, মানুষের উপকারই যার মূল লক্ষ্য। তিনি প্রমাণ করেন, ব্যবসা হতে পারে সমাজ বদলের হাতিয়ার। একই সঙ্গে শিক্ষাক্ষেত্রেও তার অবদান অনন্য। হাজার হাজার শিক্ষার্থীকে দিয়েছেন বৃত্তি, তৈরি করেছেন স্কুল, কোচিং সেন্টার, এমনকি বিশ্ববিদ্যালয়ও। স্বাস্থ্যসেবাও বাদ যায়নি। গ্রামীণ হেলথ কেয়ার নেটওয়ার্ক গড়ে তিনি আধুনিক চিকিৎসা পৌঁছে দেন গ্রামের সাধারণ মানুষের দরজায়। বিদ্যুৎ ছাড়া উন্নয়ন অসম্ভব, এই উপলব্ধি থেকেই শুরু হয় গ্রামীণ শক্তির মাধ্যমে হাজার হাজার গ্রামে সৌরবিদ্যুৎ পৌঁছানোর কাজ। তিনি বলেন, চাকরি নয়, উদ্যোক্তা তৈরি করাই উন্নয়নের চাবিকাঠি। তার মডেল অনুসরণ করে আজ হাজার হাজার মানুষ নিজেই নিজের বস। বিশ্বজুড়ে তার মডেল অনুসরণ করা হলেও তার হৃদয় রয়ে গেছে বাংলাদেশে। নতুন প্রজন্মের ওপর তার ভরসা ছিল অগাধ। তাই ইউনুস ফাউন্ডেশন যুবকদের দিচ্ছে প্রশিক্ষণ, ফান্ডিং ও দিক নির্দেশনা, যাতে তারা হয়ে উঠতে পারে আগামী দিনের চেঞ্জ মেকার। ২০০৬ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেলেন তিনি, কিন্তু কাজ থামাননি, কারণ তিনি বিশ্বাস করেন, সত্যিকার পরিবর্তন তখনই হয় যখন একজন মানুষের হাতে উঠে আসে আলোর দীপ্তি। ড. ইউনুস শুধু একজন অর্থনীতিবিদ নন, তিনি একজন স্বপ্নদ্রষ্টা, যিনি দেখিয়েছেন কিভাবে ভালোবাসা, ভাবনা আর বিশ্বাস দিয়েই বদলে দেওয়া যায় একটি জাতির ভবিষ্যৎ। এই গল্প আমাদের গল্প, বাংলাদেশের গল্প।